ভরা শ্রাবণের সকালে আজ আমরা বাগবাজারে।
নমস্কার, আমি সুদীপ্ত মুখার্জি।
চলে এসেছি বাগবাজারে। আজকে বাগবাজার সার্বজনীনের খুঁটি পুজো, আপনাদেরকে নিয়ে যাই সেখানে, চলুন। পায়ে পায়ে এগিয়ে চলেছি বাগবাজার সার্বজনীনের পুজো যে মাঠে হয় সেই মাঠের উদ্দেশ্যে। গিরিশ মঞ্চকে ডান পাশে রেখে ফল ও সবজির পসরাকে পাশে রেখে অবশেষে এসে পৌঁছালাম আমাদের আজকের গন্তব্যে। এখন আমরা চলে এসেছি বাগবাজার সার্বজনীনের যে পুজোটা হয় সেটার যে মাঠে হয় সেই মাঠের একেবারে সামনে। পেছনে দেখতে পাচ্ছেন ফুলের গেট মতন করা হয়েছে, আজ খুঁটি পুজো সেই উপলক্ষে। চলুন ভেতরে যাওয়া যাক। একদম বাগবাজার সার্বজনীনের যে চাতালটার উপরে পুজো হয় একদম সেই চাতালটার ওপর এসে দাঁড়িয়েছি। বাঁশ বাঁধার কাজ চলছে, মেঘলা আকাশ ব্যাকগ্রাউন্ডে, অদ্ভুত এক রোমাঞ্চ লাগছে। আমার পিছনে সেই কাঠামো, যেই কাঠামোতে মায়ের মূর্তি তৈরি হবে এবং পূজা অর্চনা হবে। এই সেই কাঠ ও লোহার কাঠামো যার উপরে বাগবাজার সার্বজনীনে মা মহিষমর্দিনী বিরাজ করেন। এই সেই খুঁটি যেটিকে ফুলের মালায় সাজিয়ে এরপরে পুজো করা হবে। বাগবাজার সার্বজনীনে প্রতিমা দর্শনের সময় সবসময় মণ্ডপ এবং মেলাই চারিদিকে চোখে পড়েছে। আজকে চারিদিকে সবুজের সমারোহ মনকে বেশ চনমনে করে দিচ্ছে। চলুন খুঁটি পুজোর দিকটাতে যাওয়া যাক। খুঁটি পুজোর জন্য যেখানে ঘট বসবার কথা সেখানে তখন সাজো সাজো রব। কেউ দশকর্মা ফর্দ মিলিয়ে পুজোর সামগ্রী সাজাচ্ছে, তো কেউ ফল কাটছে কিংবা বেলপাতা দূর্বা নির্বাচন করছে। গোলাপ ও জুঁই ফুলের ঝাড় মতো বানানো হয়েছে সমগ্র মণ্ডপ জুড়ে।
ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক আঁকা কিংবা পঞ্চগুড়ি দিয়ে রঙিন আলপনা, ব্যস্ত সবাই নিজেদের কাজে। ওই বেজে উঠেছে পুজোর ঢাক। এখন কথা কম বলবো আর উপভোগ করব পুজোর আয়োজনের প্রত্যেকটা মুহূর্তকে। বাগবাজার সার্বজনীনের এক প্রবীণ সদস্য সংকল্প করলেন নারায়ণ স্নান, দেবী দুর্গার আবাহন পুজোর মাধ্যমে আজ এই খুঁটি পুজোর অনুষ্ঠান শুরু হলো।
আরতির সময় উপস্থিত হলেন পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ রাষ্ট্রমন্ত্রী ডক্টর শশী পাঁজা। যে খুঁটিটার পুজো হবে আজ, সেটিকে গাঁদা ফুলের মালায় কি সুন্দর করে সাজানো হয়েছে। মূল কাঠামোকে এবং খুঁটিকে পুজো করা হলো। এরপর সমবেত পুষ্পাঞ্জলি, সাথে ঢাক এবং কাসরের আওয়াজ অদ্ভুত আধ্যাত্মিক আবহে ভরিয়ে তুলল গোটা পরিবেশকে।
সিংহস্কন্ধ সমারূঢ়াং নানালঙ্কার ভূষিতাং দশভুজাং মহাদেবীং নাগযজ্ঞোপবীতিনীं শঙ্খচাপ সমাযুক্ত বামপাণি দয়ান্বিতাं চক্রঞ্চ পঞ্চবাণাংশ্চ দদতীং দক্ষিণে করে রক্তবস্ত্র পরিধানাং বালার্ক সগৃহীতনম নারদার্দৈ মুনিগণৈ সেবিতাং ভবসুন্দরীं ত্রিবলী বলয়পাত নাভিনাল মৃণালিনী রত্নদীপে নদীপে সমন্বিতে এসো সগন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পং সংসার সর্বদুঃখ বিনাশিনী সর্বসুখ প্রদায়িনী সর্ব সৌভাগ্য দায়িনী দেবী ভগবতী দুর্গা নমঃ। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
হোম ওদিকে হচ্ছে, খুঁটি পুজো মোটামুটি শেষের পথে। এরপরে খড় বাঁধা হবে, মাটির প্রলেপ পড়বে, মৃন্ময়ী মূর্তি চিন্ময়ী হয়ে যাবে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন এবং উত্তরণের পথে চ্যানেলের সঙ্গে থাকুন। আমরা এখানে আসন্ন পুজোর বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন বিষয়ে এখানে আর কি নিয়ে আসবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন।